ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব exium 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের বর্তমান কোম্পানি নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো 9 টাকা। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটি আপনারা কোন রোগের জন্য সেবন করতে পারেন। এটি সাধারণত গ্যাস্ট্রিকের একটা ভালো ওষুধ। বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, এক কথায় গ্যাস্ট্রিকের একটি অসাধারণ ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করতে পারেন, আধা ঘন্টা আগে খাওয়ার, অবশ্যই খালি পেটে সেবন করবেন, ভরা পেটে এটি কাজ করে না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।